রাজশাহীতে বিচারকের ফ্ল্যাটে ঢুকে ছেলে তাওসিফ রহমান সুমন হত্যাকাণ্ডের ঘটনায় মামলা দায়ের করা হয়েছে। শুক্রবার বিকেলে নগরীর রাজপাড়া থানায় বিচারক আব্দুর রহমান বাদী হয়ে মামলাটি দায়ের করেন। মামলায় লিমন মিয়াকে একমাত্র আসামি করা হয়েছে। হত্যার ঘটনার পরপরই ঘটনাস্থল থেকে পুলিশ লিমনকে আটক করে মামলার পর তাকে গ্রেফতার দেখানো হয়েছে। মেট্রোপলিটন পুলিশের মুখপাত্র ও কমিশনার গাজীউর রহমান জানান, আসামি লিমন মিয়াকে গ্রেফতার দেখিয়ে আদালতে হাজির করা হবে। তাকে জিজ্ঞাসাবাদের পরে ঘটনার প্রকৃত রহস্য জানা যাবে। এদিকে শুক্রবার নিহত তাওসিফের মরদেহের ময়নাতদন্ত সম্পন্ন হয়েছে। রাজশাহী মেডিকেল কলেজের মর্গে তার মরদেহ ময়না তদন্ত করেন ফরেন্সিক মেডিসিন বিভাগের প্রধান সহযোগী অধ্যাপক কফিল উদ্দিন এবং প্রভাষক শারমিন সোবহান কাবেরী। ময়না তদন্ত শেষে ফরেন্সিক বিভাগের অধ্যাপক ডাক্তার কফিল উদ্দিন জানান, ধারালো ও চোখা অস্ত্রের আঘাতে শরীরের তিনটি স্থানে রক্তনালী ছিঁড়ে যাওয়ায় অতিরিক্ত রক্তক্ষরণ ঘটে। এছাড়াও অভ্যন্তরীণ রক্তক্ষরণ হয়েছিল সুমনের, এতে তার মৃত্যু হয়। অধ্যাপক কফিল উদ্দিন আরও জানান, তাওসিফের ডান উরু, ডান পা ও বাম বাহুতে ধারালো অস্ত্রের আঘাত পাওয়া গেছে। এসব স্থানে গুরুত্বপূর্ণ রক্তনালী কেটে যাওয়ায় বাহ্যিক ও অভ্যন্তরীণ রক্তক্ষরণ ঘটে। এই অতিরিক্ত রক্তক্ষরণই তার মৃত্যুর প্রধান কারণ। পুলিশের সুরতহাল প্রতিবেদনে তাওসিফের গলায় দাগের উল্লেখ থাকলেও ময়না তদন্তকারী চিকিৎসক বলেন, নরম কিছু দিয়ে শ্বাসরোধের চেষ্টা থেকে এমন দাগ তৈরি হতে পারে, তবে এটি মৃত্যুর মূল কারণ নয়, বরং ধারালো অস্ত্রের আঘাত এবং শ্বাসরোধের চেষ্টা একই সময়ে হয়েছে। এর আগে বৃহস্পতিবার বিকেলে রাজশাহীর ডাবতলা এলাকায় মহানগর দায়রা জজ আদালতের বিচারক আব্দুর রহমানের ভাড়া বাসায় ঢুকে তার ছেলে নবম শ্রেণীর শিক্ষার্থী তাওসিফ রহমান সুমনকে ছুরিকাঘাতে হত্যার ঘটনা ঘটে। একই ঘটনায় বিচারকের স্ত্রী তাসমিন নাহার লুসিও গুরুতর আহত হয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। হামলার ঘটনায় জড়িত লিমন মিয়াকে আটক করা হয়েছে। ঘটনার সময় ধস্তাধস্তিতে আহত হওয়ায় তিনি চিকিৎসাধীন রয়েছেন। তার বাড়ি গাইবান্ধার ফুলছড়ি উপজেলায় মদনের পাড়া গ্রামে।